Welcome my YouTube channel. আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব রেখা অমিতাভের অসম্পূর্ণ প্রেম কাহিনীর গল্প। এক সময় বলিউড কাঁপানো জুটি, এদের রিয়েল লাভ স্টোরি কাহিনী অজানা তথ্যগুলো তুলে ধরব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। উনিশশো সত্তর দশকে যখন বলিউডে যখন পুরনো প্রজন্মের হিরোরা তারা যখন বলিউড ছাড়ছে, ওই সময় বলিউডে আবির্ভাব ঘটে এক তরুণ লম্বা গম্ভীর ও ভারী গলায় এক তরুণ বলিউডে উপস্থিত হয়। তিনি আর কেউ নয়, আমাদের বলিউডের বিগ বি অমিতাভ বচ্চন, যাকে আমরা এই নামে চিনি এখন। কিন্তু আমাদের বলিউডের বিগ বি অমিতাভ বচ্চন তিনি যখন বলিউডে প্রবেশ করেন, তার বলিউডের যাত্রাটা অতটা সোজা ছিল না। এই অমিতাভ বচ্চনকে বলিউডে পাকাপোক্ত জায়গা তৈরি করতে বেশ বেগ পেতে হয়েছিল। এই বলিউডে অমিতাভ বচ্চনের স্ট্রাগল নিয়ে আলাদা করে একটু ভিডিও বানানো হয়েছে। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বলিউডে অমিতাভ বচ্চন কতটা স্ট্রাগল করেছে, তারপর তিনি বিগ বি হয়েছেন। তাই সেই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন বলিউডে অমিতাভ বচ্চনের জার্নি কতটা ছিল। কিন্তু আজকে আমরা যাব অমিতাভ ও রেখার প্রেমের সম্পূর্ণ গল্প। অন্যদিকে দক্ষিণীয় সুদর্শন এক নারী বলিউডে উপস্থিত, যার অভিনয়, নাচ, সৌন্দর্যে গোটা বলিউড মুগ্ধ এবং বলিউডে সত্তর দশকের শুরু থেকেই রেখা হয়ে উঠেছিলেন বলিউডের সুদর্শন ও গ্ল্যামারাস নায়িকা হয়ে উঠেছিলেন। বলিউডে রেখা অমিতাভ বচ্চনের প্রথম ছবি ছিল দো আনজানে। এই মুভির শুটিং শুরু হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে কলকাতায়। মূলত এই ছবির মাধ্যমেই তাদের ঘনিষ্ঠতা বাড়ে। এই ছবির সেট থেকেই তাদের পার্সোনালি ও বোঝাপড়া ও কথাবার্তা শুরু হয়ে গেছিল। ওই সময় তারা শুটিংয়ের ফাঁকে তারা বেশ একে অপরের সাথে কথাবার্তা বলতেন এবং সময় দিতেন। এমনকি রেখাকে সাক্ষাৎকারে বলতে দেখা যায়, আমি অমিতাভের মধ্যে সত্যিকারের পুরুষত্ব আছে যা নিরাপদ ও শ্রদ্ধা ও ভালোবাসা খুঁজে পাওয়া যায়। এই ছবির পর থেকেই রেখা অমিতাভের প্রেম নিয়ে বলিউডে গুঞ্জন ছড়িয়ে পড়ে। কিন্তু ওই সময় রেখা অবিবাহিত থাকলেও কিন্তু অমিতাভ বচ্চন ছিল বিবাহিত। ওই সময় জয়া বচ্চনের সঙ্গে দুই ছেলেকে নিয়ে সুখের সংসার ছিল। ওই সময়ের পর থেকে অনেক সময় রেখাকে অমিতাভ বচ্চনের গাড়িতে, কখনো রেস্টুরেন্টে, কখনো পার্টিতে তাদের দেখা যেত। তবে তাদের এই সম্পর্ক এতটাই গোপনীয়তা ছিল যা মিডিয়া ও দর্শকদের চোখে ধরা পড়তো না। সবসময় তাদের দূরত্ব বজায় থাকতো। অন্যান্য কাপেলের মতো তাদের এক ফ্রেমে দেখা যেত না, যাতে তাদের কোনো কিছু প্রকাশ না হয়ে যায়। এরপর মুকাদ্দার কি সিকান্দার ছবিতে তাদের সম্পর্ক বেশ ঘনিষ্ঠতা হয় আরও। এই ছবির মধ্যে দিয়ে তাদের গোপনীয়তা ও সম্পর্ক আরও বেশি গাঢ় হয়। ওই সময় যে রেখা যে অমিতাভের প্রেমিকা ছিলেন, দর্শকরা এটা আঁচ করতে পারলেও তা বাস্তবে মিডিয়ার কাছে এটি ধোঁয়াশা, যা দর্শক ও মিডিয়ার এক অংশ হাইলাইট করলেও বাস্তবে তাদের সম্পর্ক গোপনীয়তার কারণে বাস্তবে তাদের সিনেমার বাইরে কখনোই তাদের এক ফ্রেমে দেখা যেত না এবং তাদের কাছ থেকে সাক্ষাৎকারের সময় কোনো রকম প্রেম কাহিনীর কোনো ইঙ্গিত না পাওয়া, যা বলিউডের মধ্যে সবচেয়ে গোপনীয়তা প্রেম কাহিনী হিসেবে উল্লেখিত রেখা অমিতাভের প্রেম কাহিনী।
কিন্তু অমিতাভ বচ্চনের স্ত্রী জয়া বচ্চন এই ঘটনাগুলো তিনিও জানতেন এবং জয়া বচ্চনও তিনিও বেশ গোপনীয়তার সাথে এই ঘটনাগুলিকে মিডিয়ার সাথে আড়ালে করতেন এবং রেখা অমিতাভের প্রেমের ঘটনাকে তিনি পুরোপুরিভাবে জনসমক্ষে পুরোপুরিভাবে আড়াল করেছেন। এমনকি জয়া বচ্চন অমিতাভের সঙ্গে সম্পর্কের জড়ানো নিয়ে রেখাকে আমন্ত্রিত করেছিলেন বাড়িতে, তখন তাদের সঙ্গে এটি নিয়ে গোপনীয়তার সাথে বোঝাপড়া হয়। তারপর থেকেই নাকি রেখা ও অমিতাভের দূরত্ব বজায় হতে থাকে এবং দূরে সরে যেতে থাকে। এরপর উনিশশো বিরাশি সালে ঋষি কাপুর ও নিতু কাপুরের বিয়েতে রেখা যখন এই বিয়েতে হাজির হন, তার মাথায় লম্বা সিঁদুর, হাতে পলা এবং বেনারসি শাড়ি। রেখাকে এই সাজে দেখে পুরো বলিউড হতবাক। তখনই গুজব ছড়িয়ে পড়ে রেখা অমিতাভের বিয়ে হয়ে গেছে। মিডিয়া এই ঘটনাকে কভার করতে থাকে। পরে যখন এই ঘটনাকে নিয়ে রেখার ওপর নজর দেয় এবং তাকে প্রশ্ন করে, তখন তার জবাব আসে তিনি সিঁদুর খুব পছন্দ করেন, তাই শুধু নিজের জন্যই তার ব্যক্তিগতভাবে তিনি পরেছেন। এবং উনিশশো একাশি সালে রেখা অমিতাভকে ঘিরে সিলসিলা মুভি বানানো হয়। এই মুভিতে জয়া বচ্চনও ছিলেন। এই মুভিটা এমনভাবে বানানো হয়েছে যেখানে তাদের রিয়েল লাভ স্টোরির সঙ্গে পুরোপুরি ম্যাচ খায়। এই সিনেমার পর থেকে রেখা আর অমিতাভের কোনো একসঙ্গে সিনেমা করতে দেখতে পাওয়া যায় না। এরপর থেকে রেখা পুরোপুরি নিজেকে গুটিয়ে নেয় এবং অমিতাভ বচ্চন ফিল্মে এবং ফ্যামিলিতে বেশি টাইম দিতে থাকে এবং রেখা, অমিতাভ এবং জয়া তাদের ঘটনাকে পুরোপুরিভাবে শাটডাউন করে। তারা মিডিয়ার সামনেও দর্শকের কাছে থাকে, এই ঘটনার বিষয়ে পুরোপুরি নির্বাক থাকে। কিন্তু দর্শকদের মনে এখনও প্রশ্ন জাগে, মিডিয়া সবসময় জয়া ও অমিতাভকে নিয়ে ও রেখাকে নিয়ে নজর রাখে। এখনও পর্যন্ত কোনো পার্টি ও অনুষ্ঠানে অমিতাভ রেখা মুখোমুখি হননি, কিন্তু আজও রেখাকে কপালে সিঁদুর, গহনা ও বেনারসি শাড়ি পরতে দেখতে পাওয়া যায়, যা এটা গোটা ভারতবর্ষের জন্য বা তার ভক্তর জন্য একটি জিজ্ঞাসা মার্ক। যখন সংবাদপত্রে রেখাকে সিঁদুর পরা অবস্থায় দেখতে পাওয়া যায়, খবরের কাগজে যখন রেখা সিঁদুর পরা অবস্থায় ছবি, এই প্রশ্নের উত্তর এখনও পর্যন্ত সঠিকভাবে পাওয়া যায়নি। রেখা এটিকে ব্যক্তিগত উল্লেখ করলেও দর্শকরা এটি মেনে নেননি। রেখার যে অমিতাভের প্রতি গোপন ভালোবাসা দেখলেই বোঝা যায়, ভালোবাসা শুধুমাত্র দখল নয়, ভালোবাসা মানে শ্রদ্ধা, ভক্তি, নীরবতা ও ত্যাগ এবং অসীম বিশ্বাস ও মনের জোরে মানিয়ে নেওয়া এক জলজান্ত উদাহরণ। কেউ বলে রেখার কপালে সিঁদুর এটি ভালোবাসার স্মৃতি, কারো কাছে এটি নীরবে ভালোবাসার বহির্প্রকাশ। কিন্তু অমিতাভ বচ্চন এখনও পর্যন্ত রেখাকে ঘিরে তার কাছ থেকে কোনো ইঙ্গিত ও উত্তর পাওয়া যায়নি। কিন্তু তারা একসময় বহু সিনেমায় কাজ করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত দুজনে কখনো এক ফ্রেমে বা কোনো পার্টিতে সামনাসামনি হয়নি। তাই বলিউডে অমিতাভ রেখার প্রেম নীরবতায় সমাপ্তি ঘটেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।